সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে উদ্দেশ্যে ভিডিওটি করা সেটি হলো যে আপনারা জানেন যে বিশ টাকা করে দুইটি টাইগার মুরগির বাচ্চা ক্রয় করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে বিশ টাকা দামের যে দুটি টাইগার মুরগি, তো এই টাইগার মুরগি দুইটির বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন যে খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য Uddokta BD ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ টাইগার মুরগির বাচ্চা দুটি আজকে অনেক বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ছেলে হচ্ছে যে তাদেরকে নিয়ে খেলা করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাত্র বিশ টাকা দামের টাইগার মুরগিগুলো আজকে অনেক বড় হয়ে গেছে। এগুলার ওয়েট আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হচ্ছে যে অনেক তুলনামূলক অনেক বড় হয়ে গেছে, ওইটা প্রায় তিন কেজি প্লাস ওজন হয়ে গেছে। আর একটি সেটা হচ্ছে যে প্রায় দেড় কেজি এরকম ওজন চলে আসছে। এবং এই মুরগিগুলো আমি যেটা দেখলাম যে এই মুরগিগুলো অনেক চঞ্চল, এগুলা বাসা বাড়িতে হচ্ছে যে ছেড়ে পালন করা যায়। আমি প্রায় সময় এগুলোকে বাইরে বের করে রাখি এবং তারা ছুটাছুটি করে বেড়ায় এবং দেখা যায় যে এগুলোকে আপনারা যে শস্যদানা পড়ে থাকে বা যা খাবার পড়ে থাকে সেগুলাই তারা গ্রহণ করে।